সাহাবীরা, যাও জ্বালানি সংগ্রহ করো, আগুন দিয়ে লাকড়ি সংগ্রহ করো, আগুন দিয়ে এই আলকামাকে আমরা দুনিয়াতে, এরকম পিতামাতার অবাধ্য সন্তানকে দুনিয়াতে আমরা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেব, তার বেঁচে থাকার অধিকার নাই। এই কথা বলার পরে আলকামার বৃদ্ধা মার এবার হাউমাউ করে কান্না শুরু করে দিল। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, দশটি মাস আমি আমার সন্তানকে গর্ভে ধারণ করেছি। সন্তান আলকামা যখন আমার পেটে ছিল, হাত দিয়ে গুঁতা মেরেছে, পা দিয়ে লাথি মেরেছে। আমি মা সব কিছু সন্তানের মঙ্গলের জন্য সহ্য করেছি, আমি ব্যথা পেয়েও পাইনি। আমি মা তারে দশটি মাস গর্ভে ধারণ করেছি, ডেলিভারির সময় প্রসব যন্ত্রণা, এত বড় যন্ত্রণা কষ্ট আমি সহ্য করেছি। দুই বছর পর্যন্ত স্তনের দুধ পান করিয়েছি, এত কষ্ট সহ্য করেছি, তিলে তিলে আমি আলকামাকে বড় করেছি। আমার সন্তানের জন্য এত কষ্ট করলাম। ও রাসূল, আপনি আমার সন্তানকে আমার সামনে জ্বালিয়ে পোড়াবেন, এটা আমি মা কখনো মেনে নিতে পারি? আমার প্রিয় ভাইয়েরা, দুনিয়ার মাগুলো এমনই হয়। এই যে দেখেন না, লঞ্চ ডুবে মারা যায়, কত মানুষ মারা গেল, লঞ্চ ডুবে মারা যায়, সব ডুবে যাচ্ছে ডুবে যাচ্ছে, কিন্তু মা তার সন্তান ছোট বাচ্চাটাকে বুকের সাথে জড়িয়ে রেখেছে। মা কাকে বলে? মা কাকে বলে? মা এমন মা, যেই মা জানে সন্তানকে জড়িয়ে ধরতে গেলে নিজেও সাঁতরিয়ে কোন রকম জীবন বাঁচাতে পারবে না, হয়তো দুজনেই মারা যেতে পারবে, কিন্তু সন্তানকে একটু ঠেলে দিলে, ছেড়ে দিলে নিজের সেফটিটা হয়ে যায়। কিন্তু মা কাকে বলে? মা নিজের জীবনকে উৎসর্গ করে দেয় সন্তান ছাড়া। মা মা সিদ্ধান্ত নেয়, বাঁচলে সন্তান নিয়েই বাঁচবো, নতুবা সন্তানকে বাঁচাবো। আমি মা মারা গেলেও কোনো আপত্তি নাই। অবশেষে দেখা যায় আমরা পেয়েছি যে সেই সন্তানও মারা গিয়েছে, মাও মারা গিয়েছে, লাশটা পাওয়া গেছে, মা তার সন্তানকে এখনো বুকের সাথে জড়িয়ে আছে। আমার প্রিয় ভাইয়েরা, এই হচ্ছে দুনিয়ার মা। ও যুবকেরা, ও দুনিয়ার সন্তানেরা, যারা তোমরা সেই মায়ের সাথে খারাপ আচরণ করো, একটু খেয়াল করো, দুনিয়ার মারা বাবারা এমনই হয়, সব কষ্ট সহ্য করে নেয়, সন্তানকে কোনো কষ্ট করতে দেয় না। কথা বলেন ঠিক কিনা?
আমার প্রিয় ভাইয়েরা, আজকে দেখা যায় সেই মার কদর নাই, সে বাবার কদর নাই, কথা বলেন ঠিক কিনা? এই আলকামার মা বৃদ্ধা মা বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আমার সাথে যে অপরাধ করেছে, আমার মনে যে কষ্ট দিয়েছে, আমি মা, আমি এই মুহূর্তে আমার সন্তান আলকামার আমার মনে যে ব্যথা সব ভুলে গেলাম, আমি আমার সন্তান আলকামাকে আপনাকে সাক্ষী রেখে মাফ করে দিলাম। মার মুখ দিয়ে এই কথা যখন বেরিয়ে গেছে, আলকামার কোন অদৃশ্য শক্তিতে আলকামার জবান থেকে বেরিয়ে গেছে শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। এ হচ্ছে মা। মার মনে কষ্ট দিলে তুমি বেঈমান হয়ে মারা যাবা, কথা বলো ঠিক কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন সাহাবী এসে জিজ্ঞেস করলো, আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী এসে জিজ্ঞেস করলো, হে আল্লাহর রাসূল, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা ওয়ালিদিহিমা, ওগো রাসূল বলুন, পিতামাতার প্রতি সন্তানের, সন্তানের উপর পিতামাতার কি অধিকার আছে? এবার রাসূল বলল, এক কথায় রাসূল বলে দিলেন, সাহাবীকে জানিয়ে দিলেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতামাতাই তোমার জন্য জান্নাত, পিতামাতাই তোমার জন্য জাহান্নাম। অর্থাৎ পিতামাতাকে যদি তুমি রাজি খুশি করো, পিতামাতার সাথে অধিকারগুলো যদি আদায় করো, সদাচরণ করো, আল্লাহর নির্দেশগুলো যদি মানো, তাহলে এই পিতামাতা তোমার জান্নাতে যাওয়ার জন্য ব্যবস্থা হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আজ তাদের সাথে যদি খারাপ আচরণ করো, তাহলে তুমি যাবে কোথায়? জাহান্নামের। জন্য পিতামাতাই তোমার জাহান্নাম, আবার পিতামাতাই তোমার জান্নাত। মায়ের পায়ের নিচে সন্তানের, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। সুবহানাল্লাহ বলেন। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমার পদতলে রয়েছে জান্নাত। ঠিক কিনা বলেন? এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, এই পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মোহহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত, ও গো তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আমার, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পায়ের নিচে সন্তানের কি আল্লাহ কবুল করুক আমাদের জন্য, বলে আমিন।